ধরে।
একদম
সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বাজারে কিন্তু অনেক e rickshaw দেখতে পাচ্ছি।
একদম।
তবে হ্যাঁ, কেপিটি মোটরস সেই এক লক্ষ টাকার যে গাড়িটা, সেটা কি আজ অব্দি আছে?
কেন প্রথম কথা হচ্ছে এই যে সিটের যে ক্যাপাসিটি যেটা রয়েছে, যে স্পেসটা রয়েছে, কারোর পায়ে লাগছে না, মানুষের মধ্যে যারা প্যাসেঞ্জার বসছে তাদের অসুবিধাটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ
আচ্ছা, বাস, যেটা এর আগে আমরা বলেছিলাম, হ্যাঁ সত্যিই তাই।
একদম দাদা
তো সেখানে এখানে এই গাড়িতে কি থাকছে লিথিয়াম ব্যাটারি দিয়ে ভলভোতে কি থাকছে?
লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদা আমি মডেলটার দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রেখেছি।
বাহ বাহ বাহ, মানে কোথাও না কোথাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা মেলোডি পাচ্ছিলাম, সাথে সাথে এখানেও একদম একদম থাকছে থাকছে থাকছে।
ফ্লেক্সি মডেল,
কিন্তু বন্ধুরা আমার কাছে একটাই প্রশ্ন, কেপিটি মোটরস তোমাদের বারবার বারবার কিছু না কিছু তোমাদের কিন্তু গিফট করবার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ভালোবাসা কিন্তু একদম
তাদেরও অভিজ্ঞতা আছে। আমি সব কটাতে টিভিএস এর নাট দিয়েছি, প্লাস কামানি প্লেট দিয়েছি।
আচ্ছা
আর প্রথম কথা এই জার্কিং হবে আর গাড়িটা পাল্টি খাবার দাদা কোনো সম্ভব নেই একদম।
কোনো সম্ভব নেই। তো হ্যাঁ, আজ চলে এসেছি কোথায় বন্ধুরা? কেপিটি মোটরসে। তবে কেপিটি মোটরসের ভিডিও আমার চ্যানেলে তোমরা কিন্তু অনেক অনেক দেখেছো এবং তোমাদের কমেন্টসে কিন্তু আবার চলে এসেছি। কেন? কেপিটি মোটরসের বিভিন্ন টাইপের কিন্তু এখন মডেল দেখতে পাচ্ছি এবং গাড়িও কিন্তু দেখতে পাচ্ছি। সাথে সাথে যদি আমার চ্যানেলের অফারের কথা বলি, সব থেকে বেশি কিন্তু কেপিটি মোটরস আমার চ্যানেলে বিশেষ করে অফার দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে হ্যাঁ আমি তোমাদেরকে দিয়েছিলাম একটি, যেটা যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে ভাবছিলে, কত টাকায় পেয়েছো অবশ্যই কমেন্ট করতে হবে এবং তোমাকে বলতে হবে। তবে আজকে আমি পুরোটাই অন্ধকারের মধ্যে আছি তোমাদের আলো দেখানোর জন্য। কিভাবে দেখাবো পুরোটাই জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমাকে দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি কোথায় পয়সা দিচ্ছ অবশ্যই তোমার দায়িত্ব থাকবে গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার, কারণ আমি কেবলমাত্র তোমাদেরকে দেখাতে পারি এবং বলতে পারি ফিচার সম্বন্ধে। হ্যাঁ চলো, তবে হ্যাঁ আমি দেখেছি আমি দেখেছি এর আগে কেপিটি মোটরস এক লক্ষ টাকায় তোমাদেরকে গাড়ি দিচ্ছিল দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে। হ্যাঁ, আজকে দু হাজার পঁচিশ সালে কিন্তু তুমি সেই এক লক্ষ টাকায় কিন্তু গাড়ি পাচ্ছ, এটা দেখবো। সাথে সাথে আমরা দেখেছি আমরা দেখেছি অ্যাবে মডেল, এই অ্যাবে মডেল আমরা কিন্তু এর আগে দেখেছি, কত টাকায় দেখেছি অবশ্যই যারা এর আগে দেখেছিলে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কত টাকায় ছিল। তবে আজকে কেপিটি মোটরস দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কত টাকায় দিচ্ছে সেটা জানবো। সাথে সাথে বাজারে আমরা এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু প্রচুর ই রিক্সার মার্কেট দেখতে পাচ্ছি। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি বলি যে কোথাও না কোথাও কেপিটি মোটরসই একমাত্র তোমাদের পাশে কিন্তু দাঁড়িয়ে আছে, অল্প সঠিক দামে তোমাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করছে। তবে কি থাকছে আজকের এই ভিডিওতে জানবো, জানবার চেষ্টা করব এবং তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওতে থাকবে, তাহলে কিন্তু জেনে যাবে। তবে আজকে আমার সাথে আছে রাজাদা। রাজাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছি। সবার আগে দাদা happy new year.
Happy new year, happy new year.
বলো কেমন আছো?
বড় বন্ধুদের জন্য হ্যাপি নিউ ইয়ার, বড়দের জন্য নমস্কার দাদা। দুই হাজার পঁচিশ সালে নতুন জিনিস নিয়ে এসেছি সবার ভালোবাসায়।
হুম, আচ্ছা, আমার কাছে প্রশ্ন একটাই, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা বেশ কিছুদিন আগে বন্ধুদের হাতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা বন্ধুদের হাতে তুলে দিয়েছিলাম, যেটা কেপিটি মোটরসের হাত ধরে।
একদম একদম
সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বাজারে কিন্তু অনেক e rickshaw দেখতে পাচ্ছি।
একদম
তবে হ্যাঁ, কেপিটি মোটরস সেই এক লক্ষ টাকার যে গাড়িটা সেটা কি আজ অব্দি আছে না কেপিটি মোটরস দিচ্ছে? সাথে সাথে আমি আরো জানবো যেটা এই অ্যাবে গাড়ি। আচ্ছা, এই অ্যাবে গাড়ির মার্কেটটা আমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কেপিটি মোটরসের হাত ধরে দেখতে পাচ্ছি। আমি এই কিছুক্ষণ আগেই কল্যাণী থেকে এলাম, সেখানেও দেখলাম যে এই অ্যাবে কেপিটি মোটরস চলছে।
একদম দাদা।
তবে হ্যাঁ, কি দাম থাকছে পুরোটা যদি বিস্তারিত বন্ধুদেরকে তুমি যদি বলো।
দাদা আমার একটাই কথা বলার হচ্ছে, আমি এক লাখ টাকা দিয়ে আমি তোমাকে বলেছিলাম আমার কাছে কেপিটি মোটরসের গাড়ি আছে।
আচ্ছা,
বিগত তোমার চ্যানেলেই বলেছিলাম, অনেক আগে বলেছিলাম, বিগত তিন চার মাস আগে।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে এখনো ওই দামেই এক লাখ টাকা আমার কাছে এখনো ওই দামে গাড়ি পাওয়া যায়, এখনো পাওয়া যায়।
বিশ্বাস করা যায়?
আমার কাছে ওই এক লাখ টাকার দামে ওই গাড়ি এখনো পাওয়া যায়
তবে যদি এক লক্ষ টাকার গাড়ি নিতে হয় আসতে হবে কোথায়? কেপিটি মোটরসে।
কেপিটি মোটরস। কারণ দাদা আমি একটা কথা বলে দিয়েছিলাম, আমি মানুষকে সঠিক দামে সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিচ্ছি।
তবে না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি ওই এক লাখ টাকার দামটা আমি এখনো রেখেছি দাদা,
হ্যাঁ, আচ্ছা, যারা যারা আমার চ্যানেলে প্রথম দেখছো কেপিটি মোটরসের গাড়ি, সেখানে দাঁড়িয়ে অ্যাবে মডেলটা কিন্তু সত্যি আমাদের কাছে কিন্তু একদম নতুন একটি কনসেপ্ট বলা যেতে পারে বা নতুন একটি গাড়ি বলা যেতে পারে।
একদম বলা যাবে।
তো দশ টাকায় ভলভো বাস, যেটা এর আগে আমরা বলেছিলাম, হ্যাঁ সত্যিই তাই।
দশ টাকায় ভলভো বাস, একদম একদম দাদা।
তো সেখানে এখানে এই গাড়িতে কি থাকছে লিথিয়াম ব্যাটারি দিয়ে ভলভোতে কি থাকছে?
লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদা আমি যেই দামটা বলে এসেছিলাম বিগত তিন মাস আগে, দুই মাস আগে, তোমার যেই দাম দাদা রেখেছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেই দামটাই আমার রয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, মানে অ্যাবে গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একদম দাদা, আমি গাড়িটা দেখিয়ে দিতে বলবো, যা দেখিয়েছিলাম দাদা ঠিক দাদা সেম রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
সাসপেনশন গাড়ি, পেছনে চারটে সকার, ড্রাম ব্রেক দিয়ে, সিলিং দিয়ে যা ছিল দাদা, three years guarantee, two years ওয়ারেন্টির battery, ফাইভ ইয়ার্স ইনক্লুডিং জিপিএস আর আইওটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিপিএস আইওটি,
হ্যাঁ, চার ঘন্টায় ফুল চার্জ, যেটা দিয়ে দাদা আমি তোমার ভিডিওতে বলেছিলাম, ওই আমি একই দামটা রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
কেন মানুষ এই গাড়িটা নিতে চাইছে, আমি এই গাড়িটা আবার কেন দেখালাম কেন? প্রথম কথা হচ্ছে এই যে সিটের যে ক্যাপাসিটি যেটা রয়েছে, যে স্পেসটা রয়েছে, কারোর পায়ে লাগছে না, মানুষের মধ্যে যারা প্যাসেঞ্জার বসছে তাদের অসুবিধাটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে অসুস্থ পেশেন্টের লোক যে বসছে তার এই জার্কিংটা তার কিন্তু অনুভব হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ,
কেন যে তখন যে একজন ড্রাইভার যে হসপিটাল অব্দি নিয়ে যাচ্ছে, কোনো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সত্যি কি?
তা একদম দাদা,
আচ্ছা, কেন এটা কেন? চলো আমরা যদি একটু বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি।
একদম দাদাকে আমি দেখিয়ে দিতে বলবো যে এটা কেন হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আগে তো দেখিয়েছি দাদা, এখনো দেখাচ্ছি, যে দাদাকে দেখাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
পেছনেই এটাতে চারটে সকা উইথ স্প্রিং প্লাস কামানি প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটার আমি দাদা প্রত্যেকটা নাট টিভিএস কোম্পানির দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
কেন জিনিসের নাটের একটা থ্রেড কাটার একটা ব্যাপার থাকে দাদা, তোমার তুমি ভালো করেই জানো দাদা, অভিজ্ঞতা যারা দেখছে বড়রা তাদেরও অভিজ্ঞতা আছে।
হুম, একদম একদম একদম,
আমি সব কটাতে টিভিএস এর নাট দিয়েছি প্লাস কামানি প্লেট দিয়েছি।
আচ্ছা,
আর প্রথম কথা এই জার্কিং হবে আর গাড়িটা পাল্টি খাবার দাদা কোনো সম্ভব নেই।
কোনো সম্ভব, একদম,
স্পেস রয়েছে একটুখানি দেখো, সামনের দিকটা দেখাতে বলবো।
হ্যাঁ,
ড্রাম ব্রেক রয়েছে সামনে, ব্রেকলেস ড্রাম ব্রেক রয়েছে সামনে, ড্রাম রয়েছে, ট্যাব মিটার, ঢোল, ব্যাক ক্যামেরা, ফ্যান, ঢোল সবকিছুই রয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারিয়ার তো একদম একদম একদম।
কেরিয়ার একশো আশি কেজি অব্দি ওয়েট নিতে পারবে একদম দাদা।
আচ্ছা চলো আমরা এই অ্যাবে গাড়ির সম্বন্ধে বন্ধুরা তোমরা যদি আরো বিস্তারিত জানতে চাও অবশ্যই আমার চ্যানেলের নিচে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তবে হ্যাঁ, আমরা এর আগে দেখেছিলাম একটি কোম্পানি, একটি মডেল যেটা থাকছে, যেটা হচ্ছে মেলোডি। আজকের দিনে দাঁড়িয়ে এই মেলোডি যারা নিতে চাইছে তারা কি পাবে?
দাদা আমি ডিসেম্বর মাস থেকেও আমি এক্সটেন্ড করবো বলেছিলাম, যতদিন আমার থাকবে। আমি জানুয়ারি মাস অব্দি এক্সটেন্ড করেছি।
আচ্ছা আচ্ছা,
চিন্তা ভাবনা করছি বড়দের জন্য, যে ছোট ভাইদের জন্য যে বলেছিল আমাকে এটা, আমি ওটা আনবো।
হ্যাঁ,
আমাদের আরেকটা যে এই মডেলে যেটা আমি নতুন নিয়ে এসেছি এই বছরে, সেটা নিয়ে আমি দাদা তোমাকে দেখানোর জন্য আমি এনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা একদম new.
K P T Motors new, K P T Motors new না, এটা তুমি দেখেছিলে দাদা, K P T Motors P K D thousand, একদম রাইট দাদা।
আচ্ছা, P K D thousand, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে দাদা তেতাল্লিশ এম এস সকার,
একদম,
সিয়েটের টায়ার, টায়ারের ওপর এক বছরের গ্যারান্টি, ট্যাব মিটার রয়েছে, সেন্সার লক রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে, কেবিন লাইট রয়েছে, ফায়ার স্টপ রয়েছে, ফ্যান রয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে একটা গাড়িতে দাদা যা যা লাগে সবকিছু রয়েছে, ইভেন কি সিলিংটাও রয়েছে দাদা, যেটা একদম রাইট দাদা, এসি বোর্ড যেটা আছে।
আচ্ছা, মানে এসি বোর্ড যেটা আমরা বলে থাকি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং স্পেস, স্পেস তো বেশ ঢালাও স্পেস এই গাড়িতে এখন দেখতে পাচ্ছি, একদম একদম
এই ভালো স্পেস রয়েছে দাদা। তুমিও বসো, তার সাথে আমিও বসছি। একটু দাদাকে, ক্যামেরাম্যানকে একটুখানি দেখাতে বলবো দাদা, তোমার আরেকটু স্পেস যাবে তোমার।
একদম একদম একদম, প্রচুর প্রচুর স্পেস, প্রচুর স্পেস থাকছে, একদম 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 থাকছে থাকছে থাকছে।
এবার দেখো দাদা কতটা স্পেস রয়েছে দাদা।
কিন্তু বন্ধুরা আমার কাছে একটাই প্রশ্ন, কেপিটি মোটরস তোমাদের বারবার বারবার কিছু না কিছু তোমাদের কিন্তু গিফট করবার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই থাকা দরকার। সাদা দেখবার জন্য তোমাদেরকে একবার ভিজিট করতেই হবে। হ্যাঁ, ভিজিট করো, ভিজিট করবার পর তোমার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে এসে একবার একটা কমেন্টস করে দাও, কি ভালো কি খারাপ, কিন্তু না, প্রশ্ন এটাই না, প্রশ্ন হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালেও সেটা কিন্তু তোমাদেরকে কেপিটি মোটরস একমাত্র এক লক্ষ টাকায় গাড়ি দিচ্ছে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে এক লক্ষ টাকায় গাড়ি, সেটা বিশ্বাস করা যায়? তবে হ্যাঁ, বিশ্বাস করতে হলে এবং বিশ্বাসের জায়গা নিতে হলে আসতে হবে কোথায়? কেপিটি মোটরস। এবং যদি আমি অ্যাড্রেসের কথা বলি, রাজাদা কোথায় আসতে হবে?
দাদা টুয়ার্ডস কেউ যদি শিয়ালদা দিয়ে আসে, শিয়ালদা থেকে ট্রেন ধরে বারাসাত নামবে, বারাসাত থেকে হেরাবটতলা মোড় থেকে একটা অটো ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো বা মেট্রো রেল নামবো, তার অপোজিটেই আমাদের ফ্যাক্টরিটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ব্যারাকপুর দিক দিয়ে যদি কেউ আসে এইটটি ওয়ান বাসে উঠবে, বাসে উঠে ব্যারাকপুর স্টেশনে নেমে এইটটি ওয়ান বাসে উঠে বলবে আমি নীলগঞ্জ ফাঁড়ি নামবো বা পঞ্চায়েত বা মেট্রো ডায়েরি, তাদের মাঝখানেই আমাদের ফ্যাক্টরিটা।
হুম, একদম একদম, হ্যাঁ। তো বন্ধুরা আসতে হবে এবং জানতে হবে। যদি তুমি ই রিক্সার জগতে আজকের দিনে আসতে চাও তো আসতে হবে কেবলমাত্র কেপিটি মোটরসে।
তে আমি এই যে নতুন বছরে যেটা আমার ফেব্রুয়ারি মাসের অবধিও থাকবে, লিথিয়াম দিয়ে আমি এই মডেলটার দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, মানে কোথাও না কোথাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা মেলোডি পাচ্ছিলাম, সাথে সাথে এখানেও আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে জিপিএস আইওটি দিয়ে কেপিটি মোটরস এর পিকেটি থাউজেন্ড, যে মডেলটা থাকছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
ফ্লেক্সি মডেল একদম পিকেডি থাউজেন্ড আটত্রিশ হাজার টাকা একদম।
একদম।
একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি থাকবে, three years guarantee, two years warranty, মোট five years including G P S I O T.
আচ্ছা, বাহ, এর থেকে আর কি চাই, আর কি চাই? এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ জিপিএস আইওটি, সাথে সাথে পাচ্ছ কি পাঁচ বছরের ওয়ারেন্টি।
একদম দাদা।
তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।